আসসালামু আলাইকুম, what's up guys, it's me Kafi Evan. আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ময়মনসিংহ মধুটিলা ইকো পার্ক অ্যান্ড গজনি অবকাশ। আমাদের ডিপার্টমেন্ট থেকে পিকনিকে যাচ্ছে, সবাই যাচ্ছে। আমরা এখন রাত প্রায় 9:30 বাজে। আশা করি প্রচুর চিল হবে, মজা হবে অ্যান্ড সেই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ব্লগ নাম্বার 07 অ্যান্ড ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
ভ্রমণ যাত্রার জন্য আমরা তিনটি বাস নির্ধারণ করেছি। So right now guys, let's go. সাথেই থাকবেন, প্রচুর চিল হবে, এনজয় হবে অ্যান্ড আমার মনে হয় আপনাদের এই ব্লগটি অবশ্যই ভালো লাগবে। সো সাথেই থাকবেন।
You got a man, but I don't know that.
কিছুক্ষণের মধ্যে আমাদের ভ্রমণ যাত্রা বিরতি দিবে, আমরা কিছু খেয়ে নেব, একটু রেস্টুরেন্টে বাসগুলো থামাবে।
That I'm about to take one man's gold for it turns to trash, for it turns to trash. Yeah. You throw your
প্রায় এক বছর পর আমরা ডিপার্টমেন্ট থেকে পিকনিকে যাচ্ছি। আশা করি ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে, সাথেই থাকবেন।
Plans, but we're keeping low. Don't change your mind.
Hi guys, আসসালামু আলাইকুম। আমরা এখানে যাত্রা বিরতিতে সিরাজগঞ্জ আসছি বর্তমানে। এখন মধ্য রাত হয়ে গেছে। এখন আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে আমাদের বাস আবার রওনা দিবে, আমরা সবাই একসাথে আবার যাবো, এনজয় হবে, চিল হবে।
হাই, আমরা এখানে যাত্রা পথে খাওয়া দাওয়া করলাম কিছু।
ஏண்டா எங்க போற? என் அன்புக்கு நீ தாண்டா ஆளு. வந்து கட்டிக்கடா, என் உடம்பெல்லாம் காயது பாரு.
ஏய் புள்ள, தமிழ் தெரியாதா? ஹிந்தில.
One second.
Poonam के चांद को घूंघट के नीचे छुपा के लाई तेरे लिए दुनिया से नजरें चुरा।
ময়মনসিংহ শেরপুর পৌঁছার আগে বাসটি থামাইছিল, আমরা চা খাওয়ার জন্য নেমছিলাম। ওয়ালাইকুম আসসালাম।
গ্রাম ছাড়া ওই রাঙা
ভোরের সূর্য ওঠার আগে আমরা পৌঁছে গেছি। আমাদের বাস এখন গজনি অবকাশের দিকে রওনা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে শুধু গাছ। পাহাড়ের দিকে আমরা উঠতেছি, ওপরে হচ্ছে উঁচু।
ওই রাঙা মাটির ঘর।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম গজনি অবকাশ ময়মনসিংহ। এখন ঘড়িতে প্রায় 6:40 বাজে। সকালে এখানে প্রচুর শীত পড়তেছে, প্রচুর ঠান্ডা। এটা একটা পাহাড়ি এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
সকালে খাবারের শেষে আমরা ঘুরতে বের হলাম। খিচুড়ি, ডিম ছিল। So right now guys, enjoy the cinematic view.
অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে আসন রাজা।
অনুভূতি জানান, এখানে এসে কেমন লাগতেছে আপনার?
এখানে এসে আমার কেমন লাগতেছে এটা ঠিক করে বলতে পারবো না, তবে আমার কাছে অপূর্ব লাগতেছে। আমার কাছে খুব মানে প্রশান্তিময় লাগতেছে। আমার মনে হয় প্রকৃতির মধ্যে আছি তো আসলে মানে স্বাভাবিক পরিবেশ থেকে এখানে যখন আসলাম তো ভিন্নতর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, নিশ্চয়ই এটা ভিন্নতর পরিবেশ, অনুভূতিটা অসাধারণ।
আলাউদ্দিন স্যারের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমরা দীপক স্যারকে দেখতে পাচ্ছি। স্যারকে দেখে মনে হচ্ছে স্যার শৈশবে ফিরে গেছে। আসলে ব্লগটি খুব ভালো লাগবে আশা করা যায়। সো সাথেই থাকবেন।
చుట్టమల్లే చుట్టేస్తావే తుంటరి చూపు, ఊరికే ఉండదు కాసేపు. చుట్టమల్లే చుట్టేస్తావే తుంటరి చూపు, ఊరికే ఉండదు కాసేపు.
স্যার আমরা সবাই মিলে একসাথে গান করলাম। গান করতে করতে অনেক ভালো লাগছিল। চারিপাশে সবুজ পাহাড়, খুব মনোমুগ্ধকর পরিবেশ ছিল। সব কিছু মিলেই অসম্ভব সুন্দর। Let's go enjoy the cinematic view.
গাইস, আমরা এই মুহূর্তে ওয়াচ টাওয়ারের ওপরে অবস্থান করছি। এর ওপর থেকে দৃশ্য দেখতে সত্যি অনেক চমৎকার। চারিপাশে আপনারাও দেখতে পাচ্ছেন পাহাড়, কত গাছগাছালি, সব কিছু মিলে পরিবেশটা খুব সুন্দর। এখানে আসা আমাদের উচিত, তাই সবার উচিত একবার ময়মনসিংহ গজনি অবকাশ আসা। আমরা দুপুরের খাবার খালাম সবাই একসাথে। দুপুরের খাবার শেষে আমরা যাব 2 নম্বর স্পট মধুটিলা ইকো পার্ক শেরপুর। আমরা 2 নম্বর স্পট মধুটিলা ইকো পার্ক শেরপুরে পৌঁছালাম ইতিমধ্যে। এখানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা অনেক উঁচু, নিচ থেকে উপরে উঠতে হচ্ছে একটা পাহাড়ে। সিঁড়ি বয়ে ওঠা অনেক কষ্টকর। আসলে সত্যি অনেক চমৎকার ছিল সব কিছু মিলে। সেই সাথে পাহাড়ে উঠে দেখলাম চারিপাশে সুন্দর। এক পাহাড় থেকে আরেক পাহাড়ে আমরা যাব, সাথেই থাকবেন। সত্যি এখানে এসে অনেক ভালো লাগছে, চারিপাশে পাহাড়। আশা করি ব্লগটা অনেক ভালো লাগবে আপনাদের। সো সাথেই থাকবেন অ্যান্ড কমেন্ট বক্সে জানাবেন ব্লগটা আপনাদের কেমন লাগছে। So let's go.
কোটি প্রাণে বাজছে এই সুর।
আমরা এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাব, নিচে নামছি আমরা। চারিপাশে দেখছেন কত গাছ, আসলে সত্যি অনেক চমৎকার।
গাইস, আমরা এখন চলে আসলাম মধুটিলা পার্ক। এখানে আছি আমরা ময়মনসিংহ মধুটিলা পার্ক। এখানে জায়গাটা খুব সুন্দর। 2 নম্বর স্পটে আমরা আসলাম, প্রথম স্পট শেষ করে। আরও দেখতে পাবেন আপনারা, সাথেই থাকবেন, খুব এনজয় হবে, চিল হবে। And please like and subscribe. Thank you.
So right now guys, enjoy the cinematic view.
Hason রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কে।
আমরা এক পাহাড় থেকে আরেক পাহাড়ে এসে পৌঁছলাম। পাহাড় থেকে দৃশ্য দেখতে খুব চমৎকার লাগতেছে। আসলে এখানে বলে বোঝাতে পারবো না কেমন অনুভূতি আমার হচ্ছে। খুব সুন্দর লাগতেছে, পরিবেশটা খুব সুন্দর। চারিপাশে শুধু পাহাড় আর গাছ। আমরা এর মধ্যে আরেক পাহাড়ে যাব, নিচে নামবো। সাথে থাকবেন আপনারা। আশা করি ব্লগটা অনেক ভালো লাগবে। আপনাদের সবার উচিত মধুটিলা ইকো পার্ক শেরপুর আসা। পাহাড়ের নিচে নামছি আমরা। পাহাড়গুলো অনেক ঢালু, এতে দেখতে পাচ্ছেন এই পাহাড়ের উপরে আমরা উঠব। সো সাথেই থাকবেন, এনজয় হবে, চিল হবে।
অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসন রাজা কয়, হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
ফিজিক্স আমার তোমার ফিজিক্স ফিজিক্স।
আসলে অনেকদিন পর একটা স্টাডি ট্যুর দিয়ে অনেক ভালো লাগছে। পাহাড়ি এলাকা সত্যি অনেক ভালো লাগছে। সবার উচিত মধুটিলা ইকো পার্ক আসা, শেরপুর। আমরা একদিনের ট্যুরে যাচ্ছিলাম, রাতে রওনা দিয়েছি, সকালে পৌঁছেছি, খাবার খাইছি সকালে, তারপর গজনি অবকাশ ঘুরছি, তারপর সেখানে আবার দুপুরে খাবার খেলাম, খাওয়ার পর আবার সেই আসলাম মধুটিলা ইকো পার্ক। এখানে এসে সত্যি অনেক চমৎকার লাগতেছে। আমি বিদায় নিচ্ছি আজকে ব্লগ থেকে। আশা করি ব্লগটা আপনাদের অনেক ভালো লাগছে। সেই সাথে সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।